নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সুজির রসপুলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সুজির রসপুলিটা দেখতে খুব সুন্দর হয়, নরম তুলতুলে, খেতেও ভীষণ ভালো লাগে। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। আমি একটা পুর তৈরি করে নেব। এক বাটি নারকোল কোড়া নিয়েছি, হাফ বাটি আখের গুড় নিয়েছি। নারকোলের সঙ্গে আখের গুড়টা ভালো করে মিশিয়ে পুর তৈরি করে নেব। একটা নারকোল কুড়িয়ে আমার এক বাটি নারকোল কোড়া হয়েছিল, আর তার হাফ বাটি আমি গুড় ব্যবহার করেছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টি এখানে দেবেন। একটু আঠালো হয়ে গেছে। এখন আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সে গুঁড়োটা দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড়ের সঙ্গে। পুরটা একটু শুকনো শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা শুকনো শুকনো আঠালো হয়ে গেছে। নামিয়ে নেব, পুরটা রেডি হয়ে গেছে। কড়াই পরিষ্কার করে নিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এক বাটি সুজি দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। যে বাটির মাপের সুজি দিয়েছি এক বাটি, সেই বাটিরই দুই বাটি মাপের দুধ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার শুকনো শুকনো একটা ডো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এ সময় আঁচটা একদম হালকা করে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, কড়াই থেকে উঠে উঠে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে একটু হাতে মেখে নেব। সুজির ডোটা হালকা গরম আছে, এখন আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব হাতে। সুজির ডোটা ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। সুজির ডোর থেকে কিছুটা অংশ নিচ্ছি, এটুকু নিচ্ছি, নিয়ে গোল করে নিচ্ছি, গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চ্যাপটা করে নিয়েছি। এবার পুর দিয়ে দেব। পুর দিয়ে এই সাইডগুলো মুড়ে দিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম মোটা করেছি, চ্যাপটা করে নিয়ে চাপ দিয়েছি। এবার পুর দিয়ে দিচ্ছি, পুর দিয়ে মুড়ে নিচ্ছি। আর একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। লেচিগুলো গোল করে চ্যাপটা করে তারপরে পুর ভরে দিয়েও বানাতে পারেন, আবার গোল করে লেচি ভালো করে গোল করে নিয়ে তারপর বাটি তৈরি করে তারপরে বানাতে পারেন। বাটি তৈরি করে নিচ্ছি। এবার পুর দিয়ে দিচ্ছি, অল্প করে পুর দিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দিচ্ছি।
আর একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো পুলি আমি রেডি করে নিয়েছি। এখন সানড্রপের সাদা তেলে ভেজে নেব। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। যে বাটির মাপের সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেরই এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। এবার ওই বাটিরই মাপের এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটা গলিয়ে নেব। দুটো এলাচির মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শিরাটা রেডি হয়ে গেছে, চিনি গলে গেছে। রসগোল্লা যেমন পাতলা শিরে হয় সেরকম শিরা আমি রেডি করে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। আগের চিনির শিরাটা বানিয়ে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে পুলি পিঠেগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সানড্রপের সাদা তেল। তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার হালকা আছে পুলিগুলো ভেজে নেব। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেব। একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুলিগুলো লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে। এবার এই গরম গরম পুলিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে দেবো। সুজির তুলতুলে রসপুলি পিঠে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার প্লেটে সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে সুজির রসপুলি, কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। সুজির রসপুলিগুলো দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও দারুণ লাগে। আপনারাও বাড়িতে একবার বানাবেন এরকম করে সুজির রসপুলি, আর খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার মতো আপনারাও এভাবে বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।